লাল পাসপোর্ট বাতিল, ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। অস্ত্রোপচারের পর অবস্থার উন্নতি সাবেক বিচারপতি মানিকের। মহাকাশে আটকে থাকা দুই নভোচারীকে ফেরাচ্ছে স্পেসএক্স। ব্রাজিলে দাবানলে দুইজনের মৃত্যু, ত্রিশ শহরে সতর্কতা। টেলিগ্রামের সিইও গ্রেপ্তার। সাকিব মিরাজের ঘূর্ণিতে বাংলাদেশের পাকিস্তান জয় এবং পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের ম্যাচ সেরা মুশফিক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ইতোমধ্যে ভারতে তিন সপ্তাহ কাটিয়ে ফেলেছেন তিনি। গত সপ্তাহেই শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনীতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই পরিস্থিতিতে ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, যেহেতু হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে। বাংলাদেশের একটি গণমাধ্যমের বরাতে হিন্দুস্তান টাইমস বলছে, শেখ হাসিনা যখন দেশ থেকে পালান তখন তার কাছে শুধুমাত্র লাল পাসপোর্টই ছিল, তার সঙ্গে সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। এদিকে ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশির কাছে কূটনীতিক লাল পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অবস্থান করতে পারেন। শনিবার পর্যন্ত শেখ হাসিনা বিশ দিন ভারতে কাটিয়ে ফেলেছেন, ফলে বৈধ উপায়ে আর মাত্র পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন তিনি। এরপরই অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমস আরও জানিয়েছে, কূটনীতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যার্পণের ঝুঁকি বেড়ে গেছে। হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত একান্নটি মামলা করা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা। এসব মামলায় তার বিরুদ্ধে বিচার শুরু হবে। শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি দু হাজার তেরো সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়বে বলেও উল্লেখ করেছে গণমাধ্যমটি। সিলেটের সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক হওয়া সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের অন্ডকোষে অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, অস্ত্রোপচারের পর তার অবস্থা এখন উন্নতির দিকে। রোববার দুপুরে Sylhet M A G Osmani medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ওনার বাম অন্ডকোষে ইনজুরি ছিল, অস্ত্রোপচার করা হয়েছে। এছাড়া ওনার হার্ট ও ডায়াবেটিসের সমস্যা রয়েছে।
অস্ত্রোপচার শেষে তাকে পোস্ট অপারেটিভে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। বর্তমানে তার শারীরিক অবস্থা উন্নতির দিকে। তিনি আরও বলেন, সাবেক এই বিচারপতির শারীরিক অবস্থার সার্বিক পর্যালোচনার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এর আগে শুক্রবার রাতে সিলেটের কানাইঘাট উপজেলার দনা এলাকা থেকে ভারতে পালানোর চেষ্টাকালে বিচারপতি মানিককে আটক করে বিজিবি। সেই রাতে তিনি অভিযোগ করেন, তার কাছে থাকা সবকিছু কেড়ে নিয়ে সীমান্তে একদল লোক তাকে মারধর করেছে। শনিবার সকালে মানিককে কানাইঘাট থানায় হস্তান্তর করার পর বিকেলে সিলেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালতে সিঁড়িতে ওঠার সময় বিক্ষুব্ধ জনতা পুলিশ প্রহরার মধ্যেই সাবেক বিচারপতি মানিকের দিকে ডিম ও জুতা নিক্ষেপ করেন এবং তাকে মারধর করেন। পরে আদালত তাকে কারাগারে পাঠান ও জেল কোড অনুযায়ী তার চিকিৎসার ব্যবস্থা করতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। দুই মাসেরও বেশি সময় ধরে মহাকাশে আটকে থাকা দুই নভোচারীকে পৃথিবীতে ফিরিয়ে আনবে একটি স্পেস এক্স মহাকাশযান। সবকিছু ঠিক থাকলে আগামী বছর ফেব্রুয়ারিতে তাদেরকে ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। গত পাঁচ জুন মহাকাশে যাত্রা করেন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থার দুই নভোচারী সুনিতা উইলিয়ামস ও ব্যারি উইলমোর। তাদের সফরসূচি মাত্র আট দিনের থাকলেও এখন প্রায় আট মাস মহাকাশে থাকতে হবে দুই নভোচারীকে। মূলত সুনিতা ও উইলমোরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়ার সময় স্টারলাইনার মহাকাশ যানটিতে বেশ কিছু গোলযোগ দেখা দেয়, যেমন সেটিতে ফুটো হয়ে হিলিয়াম গ্যাস ছড়িয়ে পড়ে, পাশাপাশি ইঞ্জিনেও গোলযোগ দেখা দেয়। এখন নাসার পক্ষ থেকে বলা হচ্ছে যে বোয়িং স্টারলাইনার মহাকাশ যানটিতে করে দুই নভোচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গেছেন, সেটি কোনো নভোচারী ছাড়াই পৃথিবীতে ফিরে আসবে। বাণিজ্যিক মহাকাশ যানে করে নভোচারীদের মহাকাশে নিয়ে যেতে বোয়িং এবং স্পেস এক্স প্রতিষ্ঠানের সঙ্গে কোটি কোটি ডলারের চুক্তি করেছে নাসা। বোয়িংয়ের সঙ্গে নাসা চারশো বিশ কোটি মার্কিন ডলার এবং ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্সের সঙ্গে দুশো ষাট কোটি মার্কিন ডলারের চুক্তি করেছে। এখন পর্যন্ত নভোচারীদের নিয়ে মহাকাশে নয়টি মহাকাশযান পাঠিয়েছে স্পেস এক্স। তারা কয়েকটি বাণিজ্যিক উদ্যোগও পরিচালনা করেছে। তবে বোয়িংয়ের জন্য এটা ছিল নভোচারীদের নিয়ে প্রথম মহাকাশ যাত্রা। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের কেউ ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেনি বলে দাবি করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে হিন্দু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাংলাদেশ সরকারকে চাপ দিতে নিজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছেন তিনি। হিমন্ত বিশ্ব শর্মাকে উদ্ধৃত করে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের এক প্রতিবেদনে বলা হয়, হিন্দুরা বাংলাদেশে আছেন এবং তারা লড়ে যাচ্ছেন। গত এক মাসে কোনো একজন হিন্দু ব্যক্তি ভারত অনুপ্রবেশের চেষ্টা করেছেন বলে ধরা পড়েনি, বরং প্রতিবেশী দেশটি থেকে বেশ কয়েকজন মুসলিম ব্যক্তি ভারতের পোশাক খাতে চাকরি খুঁজতে সীমান্ত অতিক্রমের চেষ্টা করেছেন বলে উল্লেখ করেন আসামের মুখ্যমন্ত্রী।
তিনি বলেন, গত এক মাসে ভারতে অনুপ্রবেশের সময় পঁয়ত্রিশ জন মুসলিমকে গ্রেফতার করা হয়েছে, যদিও তারা আসামে থাকার জন্য আসেননি। তারা বেঙ্গালুরু ও তামিলনাড়ু কোয়েম্বাটুরু পোশাক কারখানার কাজ করতে যেতে চেয়েছিলেন। হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের ওপর চাপ প্রয়োগের জন্য আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করেছি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর দেশের বিভিন্ন স্থানে হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি ও উপাসনালয়ের হামলার ঘটনা ঘটে। এতে আতঙ্কিত হয়ে অনেকেই ভারতীয় সীমান্তে জড়ো হন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন আন্তর্জাতিক সংবাদ।
ব্রাজিলের সাও পাওলোতে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। এরই মধ্যে দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দাবানলের কারণে বিভিন্ন মহাসড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। পরিস্থিতি বিবেচনায় উচ্চ সতর্কতা জারি করা হয়েছে বেশ কয়েকটি শহরে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, দাবানল মোকাবিলা করতে ব্রাজিলের সাও পাওলো প্রাদেশিক সরকার একটি সংকটকালীন মন্ত্রিসভা গঠন করেছে। দেশটির ত্রিশটি শহরে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। গভর্নর টার্সিসিও ডি ফ্রেইতাস এক্সে বলেন, বর্তমানে আমাদের ত্রিশটি শহরে বড় ধরনের দাবানলের জন্য উচ্চ সতর্কতা রয়েছে। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছি। দাবানলে সৃষ্ট ধোঁয়ায় বেশ কয়েকটি মহাসড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। অনেক মহাসড়কে অচলাবস্থা তৈরি হয়েছে, ফলে ভোগান্তিতে পড়েছে বহু মানুষ। ধোঁয়াশায় আচ্ছন্ন হয়ে পড়েছে রাজধানী সাও পাওলো। ক্রমবর্ধমান তাপমাত্রা এবং কম আর্দ্রতা সেখানে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। বিভিন্ন এলাকায় ধোঁয়া ছড়িয়ে পড়েছে, যা মানুষের স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। স্থানীয় সরকার জানিয়েছে, শুক্রবার উরুপেস শহরের একটি শিল্প কারখানার দুই কর্মচারীর মৃত্যু হয়েছে। তবে এই ঘটনার বিস্তারিত বিবরণ পাওয়া যায়নি। মেসেজিং অ্যাপ টেলিগ্রামের প্রধান নির্বাহী কর্মকর্তা পাবেল দুরভকে ফ্রান্স থেকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় প্যারিসের উত্তরে একটি বিমানবন্দর থেকে তাঁকে গ্রেপ্তার করে ফরাসি পুলিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে তথ্য জানানো হয়। ফরাসি সম্প্রচার মাধ্যমটি এফ ওয়ান জানায়, শনিবার সন্ধ্যায় দুরভ নিজের প্রাইভেট উড়োজাহাজে করে লোবর্গেট বিমানবন্দর অবতরণ করার পর তাঁকে গ্রেপ্তার করা হয়। উনচল্লিশ বছর বয়সী রাশিয়া বংশোদ্ভূত দুরভ বার্তা আদান প্রদানের জনপ্রিয় অ্যাপ টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও সিইও। এই অ্যাপ সম্পর্কিত একটি অপরাধের পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রুশ সংবাদ সংস্থা তাস জানায়, দুরভকে গ্রেপ্তারের ঘটনায় ফ্রান্সের রুশ দূতাবাস তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছে। তারা প্রাথমিকভাবে পরিস্থিতি বুঝতে চেষ্টা করছে। রাশিয়া, ইউক্রেন ও সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোতে টেলিগ্রাম ব্যাপক জনপ্রিয়। অ্যাপটির তথ্য ভান্ডার রুশ সরকারের হাতে তুলে দেওয়ার জেরে দু হাজার আঠারো সালে টেলিগ্রাম রাশিয়ায় নিষিদ্ধ করা হয়, কিন্তু দু হাজার একুশ সালে তা প্রত্যাহার করে নেওয়া হয়। আগামী আটচল্লিশ ঘন্টার জন্য ইসরায়েলে জরুরি অবস্থা জারি করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। লেবানন থেকে ইসরায়েলে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র হামলার পর এ ঘোষণা দেওয়া হলো। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, জরুরি অবস্থা জারি করে বেসামরিক নাগরিকদের জন্য কিছু জরুরি নির্দেশনা দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। নির্দেশনা বলা হয়েছে, জনসমাগত সীমিত করতে এবং নির্ধারিত এলাকায় চলাফেরা না করতে নাগরিকদের অনুরোধ করা হলো। ইসরায়েলি আর্মি রেডিও এবং the Times of Israel জানিয়েছে, ইসরায়েলি জনসাধারণকে সতর্ক করার জন্য দেশটির উত্তরাঞ্চলে সাইরেন বাজানো হয়েছে এবং উড়োজাহাজ থেকে সতর্ক বার্তা প্রচার করা হয়েছে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ বেনগৌরিন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তেল আবিবগামী সব ফ্লাইট বাতিল করেছে। তেল আবিবগামী ফ্লাইটগুলো অন্য বিমানবন্দরে পাঠানো হচ্ছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শকরের হত্যার প্রতিশোধ নিতে আজ রোববার ইসরায়েলে তিন শতাধিক রকেট ছুড়েছে হিজবুল্লাহ। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ।
নিউ ইয়র্কে twenty forty three Park Hill Avenue, Yonkers A B S C C and Park Hill কমিউনিটির আয়োজনে dinner in support of Nadir Shaikh fund raising event অনুষ্ঠিত হয়েছে। নাদির সায়েক একজন আমেরিকান রাজনীতিবিদ, যিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির নব্বইতম ডিস্ট্রিক্টের প্রতিনিধি হিসেবে কাজ করেছেন। তিনি ডেমোক্রেটিক পার্টির সদস্য এবং নিউ ইয়র্কের ইয়নকার্স শহর থেকে নির্বাচিত হয়েছেন। নাদির সায়েক দু হাজার আঠারো সালে প্রথমবারের মতো নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলিতে নির্বাচিত হন। তার রাজনৈতিক ক্যারিয়ার ছাড়াও তিনি একজন শিক্ষাবিদ এবং আইনজীবী হিসেবে পরিচিত। ফান্ডরাইজিং ডিনারটি আয়োজন করে বিএসসিসি অর্গানাইজেশন। বিএসসিসি এক্সিকিউটিভ কমিটির সদস্যরা হলেন Mohammad Majumdar, president, Nazrul Haque, executive vice president, Sakhawat Ali, senior vice president, Abdul G Chowdhury, general secretary, Abdul Chowdhury Zaki, director general, M Chowdhury Jaglul, joint secretary, Sarar Chowdhury, joint secretary, A Islam Mamun, director of finance, Sufian Chowdhury, director of social affairs, Mohammad Alauddin, director of community outreach, Ambia Begum Antara, director of women affairs, comrade Akshad Ali, director of public safety, M Billah Tushar, director of publication, Arif Reza, director of youth affairs. Host কমিটিতে ছিলেন Mohammad Majumdar, doctor Rosemary Utsho, honourable Wilson Terera, Nazrul Haque, Abdul G Chowdhury. Media partner হিসেবে ছিল millennium TV USA এবং মিলেনিয়াম নিউজ টোয়েন্টি ফোর। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। আকস্মিক বন্যার ধরনই হচ্ছে মুহূর্তের মধ্যে প্রবল পানিতে এলাকা ভেসে যায়, আবার তা দ্রুত নেমেও যায়। এতে সাময়িক ক্ষয়ক্ষতি হয়, দ্রুত পানি চলে যাওয়ায় দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে না। কিন্তু এবার দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চলের অন্তত এগারো জেলায় যে বন্যা হচ্ছে তাতে পানি দ্রুত নামছে না। এ বন্যায় ডুবে গেছে হাজারো মানুষের বাড়িঘর, বিপদে পড়েছেন তারকাদের আত্মীয় স্বজনেরাও। জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীনের বাড়ি ফেনীতে, সেখানে ত্রিশ বছর কাটিয়েছেন তিনি। বাবা মা কেউই বেঁচে নেই। নোয়াখালী সদরের সোনাপুর এলাকায় তার খালার বাড়ির নিচতলায় বন্যার পানি ঢুকে গেছে। তিনি তার আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলেও বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় মোবাইল ফোনে কারো সঙ্গে যোগাযোগ করতে পারছে না। তিনি বলেন, আমাদের ফেনীর বাড়িতে কেউ থাকে না, তবে বাড়িটা ডুবে গেছে। নোয়াখালীতে আমার খালার বাড়ির নিচতলায় পানি উঠে গেছে, সেখানকার রাস্তাঘাট ডুবে গেছে, তবে এখন পর্যন্ত তারা নিরাপদে আছেন। কোথাও যাওয়ার প্রয়োজন হয়নি। আত্মীয় স্বজন কারো নম্বরে যোগাযোগ করতে পারছি না। জনপ্রিয় অভিনেতা মাহফুজ আহমেদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে। বন্যায় তার গ্রামের বাড়িতে পানি উঠে গেছে উঠানে। কয়েকদিন ধরে তারই অবস্থায় এখনও সবার খোঁজখবর রাখতে পারছেন না। তিনি বলেন, চৌমুহনী, নোয়াখালী, ফেনী, পরশুরাম, ছাগলনাইয়ার দিকে যেভাবে পানির ঢল এসেছে, আমাদের এই দিকটায় তা আসে নাই এখনো। ঘরে পানি ওঠা বাকি আছে কেবল। ঢলের পানি যদি আসে তাহলে ঘরেও ঢুকে যাবে। মাহফুজ আহমেদের ঢাকা আর সিডনি মিলিয়ে থাকলেও সময় সুযোগ পেলেই ছুটে যান রামগঞ্জে। মা আর ভাই সেখানেই থাকেন। অভিনেত্রী মুমতাহিনা চয়ার দাদা ও নানা বাড়ি নোয়াখালীতে, কিন্তু বেড়ে উঠেছেন রাঙামাটিতে। তার আত্মীয় স্বজনের প্রায় ষাট শতাংশই সেখানে থাকেন। অভিনেত্রী জানালেন, তার দুই খালার বাড়ি অর্ধেক ডুবে গেছে, তার আপাতত তার মামার বাড়িতে গিয়ে উঠেছেন। চয়া বলেন, আমার ফুপুর বাড়িও প্রায় অর্ধেক ডুবে গেছে, এখান থেকে আমরা কিছু করতে পারছি না, তবে সেখানে কিছু টিম কাজ করছে। এই অঞ্চলে উদ্ধারের পাশাপাশি ত্রাণের প্রয়োজন। আমার দাদা বাড়িতে স্কুল মাদ্রাসা আছে, সেখানে অনেক মানুষ আশ্রয় নিয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুন রশিদ, সবার কাছে তিনি ডিবি হারুন নামেই পরিচিত। নানা কারণেই তিনি আলোচিত সমালোচিত। বিশেষ করে শোবিজের নায়িকাদের বিপদ থেকে উদ্ধারের একমাত্র ভরসা ছিলেন ডিবি হারুন। প্রায় সময় শোবিজের অনেক নায়িকাই তাদের ব্যক্তিগত নানা ঝামেলা সুরাহার জন্য যেতেন গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনের কাছে। সেই কাতারে আছেন নায়িকা অপু বিশ্বাস, তানজিন তিশা, ববি হক, দিঘি সহ আরো অনেকেই।
ব্যক্তিগত জীবন নিয়ে তোপের মুখে পড়েছিলেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা, যার কারণে গেল বছরের বিশ নভেম্বর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে গিয়েছিলেন এই অভিনেত্রী। সেখানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে সাইবার বুলিংয়ের অভিযোগ জানান বাংলা চলচ্চিত্র নায়িকা অপু বিশ্বাস। তিনি সাবেক ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং একটি সাইবার বুলিং সংক্রান্ত অভিযোগ দায়ের করেন। এরপর সেই বছরই পারিবারিক একটি ইস্যুকে কেন্দ্র করে বেশ কিছু বিষয়ে ভুল বোঝাবুঝির সমাধানের জন্য ফের ডিবি কার্যালয়ে যান অপু বিশ্বাস। তখন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের উপস্থিতিতে কৌশিক হোসেন তাপসের সঙ্গে অপু বিশ্বাসের মধ্যে চলমান ভুল বোঝাবুঝির সমাধান হয়। গত ফেব্রুয়ারি মাসে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে গিয়েছিলেন প্রার্থনা ফারদিন দিঘি। তার বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করে টাকা নেওয়ার বিষয়ে তিনি অভিযোগ জানান ডিবিতে। পরে ডিজিটাল মাধ্যমে প্রতারক চক্রের কবলে পড়ে খুইয়ে ফেলা এক লাখ ষাট হাজার টাকা ডিবির সহায়তায় ফেরত পান এই নায়িকা। ফেসবুকে শিশুশিল্পী লুবাবার নামের একের পর এক ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছে। এছাড়া লুবাবার নামে একাধিক টিকটক অ্যাকাউন্টও খোলা হয়েছে। এ সংক্রান্ত আইনি সেবা নেওয়ার জন্য শিশু শিল্পী লুবাবা ডিবি কার্যালয়ে গিয়েছিল। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন খেলা সংবাদ। চোদ্দতম টেস্টে এসে অপেক্ষার প্রহর ফুরালো বাংলাদেশের। ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাটে জয় মিললেও অধরাই ছিল টেস্টে। আগের তেরো টেস্টের বারোটিতে হার ও একটিতে জয়। ঘরের মাঠে ম্যাচ হওয়ায় তাই অনেকেই পাকিস্তানকে ফেভারিট হিসেবে দেখেছিল, কিন্তু শেষ দিনে এসে মিরাজ সাকিবের ঘূর্ণিতে কাঙ্ক্ষিত জয় পেল বাংলাদেশ। সেই সঙ্গে দু হাজার বাইশ সালের পর ঘরের মাঠে জয় না পাওয়া পাকিস্তান জয় বঞ্চিত হলো। শেষ দিনে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র ত্রিশ রান। সময় ছিল পর্যাপ্ত, হাতে ছিল দশ উইকেট। জয় পেতে তেমন একটা বেগ পেতে হয়নি সফরকারীদের। দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। জাকির হাসান পনেরো রানে ও সাদমান ইসলাম নয় রানে অপরাজিত থাকেন। বুধবার শুরু হওয়া ম্যাচটির প্রথম ইনিংসে পাকিস্তান চারশো আটচল্লিশ রান সংগ্রহ করে ইনিংস ঘোষণা করে। তখন ধারণা করা হচ্ছিল ম্যাচটিতে হারতে যাচ্ছে বাংলাদেশ। এর অবশ্য কারণও ছিল, কেননা বাংলাদেশ যে পাকিস্তানের মাটিতে আতিথেয়তা নিতে গিয়েছে, ঘরের মাঠে পাকিস্তানি বোলারদের মোকাবিলা করাটা তো সহজ না। কিন্তু রাওয়ালপিন্ডি টেস্টের পঞ্চম দিনে নাটকীয়ভাবে ম্যাচ ঘুরিয়ে দেয় টাইগার বোলাররা। সাইম আইয়ুবের উইকেট হারিয়ে চুরানব্বই রানে পিছিয়ে থেকে চতুর্থ দিনে শেষ করা পাকিস্তান শেষ দিনে এসে একশো আঠারো রান তুলতেই আট উইকেট হারিয়ে ফেলে। এতে করে বাংলাদেশের জয়টা ছিল অনুমেয়। কিন্তু এক প্রান্তে উইকেট আগলে রেখে টাইগারদের হারকে বিলম্বিত করছিলেন প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান মোহাম্মদ রিজওয়ান। যদিও শেষ পর্যন্ত দলীয় একশো বিয়াল্লিশ রানের নবম উইকেট হিসেবে তাকে ফেরান মেহেদী মিরাজ। তার আগে অবশ্য রিজওয়ান আশি বলে ছয় চারের সাহায্যে একান্ন রান করেন। এটি ছিল তার টেস্ট ক্যারিয়ারের দশম হাফ সেঞ্চুরি। পাকিস্তানের বিপক্ষে টেস্টে জয়ের খরা কাটিয়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে স্বাগতিকদের দশ উইকেটে হারিয়েছে সফরকারীরা। আর এই জয়ে ব্যাটিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। একশো একানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলে ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন এই টাইগার ব্যাটার। বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংসে রান পাহাড় তৈরি করেছিল পাকিস্তান, আর চারশো আটচল্লিশ রানের সেই পাহাড় পাড়ি দেওয়াটা ছিল টাইগার ব্যাটারদের কাছে বড় চ্যালেঞ্জ। জাকির শান্ত দ্রুত ফেরাতে কাজটা আরও কঠিন হয় বাংলাদেশের জন্য। তবে শুরুর ধাক্কা সামলে বাংলাদেশকে খেলায় ফেরান ওপেনার সাদমান ইসলাম। তবে তিরানব্বই রান করে সেঞ্চুরির আক্ষেপ নিয়ে আউট হন তিনি। এরপর শেষ কাজটা করেন মুশফিকুর রহিম। সেঞ্চুরি তুলে নেওয়ার পাশাপাশি নিজেকে নিয়ে যান ডাবল সেঞ্চুরির দ্বার প্রান্তে। এর মাঝে লিটন ও মমিনুল ফিফটি করেন, কিন্তু ডাবল সেঞ্চুরি তুলতে ব্যর্থ হন মুশফিক। একশো একানব্বই রানে আউট হন। ততক্ষণে দলকে লিডে পৌঁছে দিয়ে গেছেন। তাই ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন তিনি। আর সেরা বোলারের পুরস্কার জিতেছে মেহেদী হাসান মিরাজ। চার উইকেট শিকার করেছেন তিনি।
দর্শক, সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। লাল পাসপোর্ট বাতিল, ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। অস্ত্রোপচারের পর অবস্থার উন্নতি সাবেক বিচারপতি মানিকের। মহাকাশে আটকে থাকা দুই নভোচারীকে ফেরাচ্ছে স্পেসএক্স। ব্রাজিলে দাবানলে দুইজনের মৃত্যু, ত্রিশ শহরে সতর্কতা। টেলিগ্রামের সিইও গ্রেপ্তার। সাকিব মিরাজের ঘূর্ণিতে বাংলাদেশের পাকিস্তান জয় এবং পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের ম্যাচ সেরা মুশফিক। এই ছিল millennium TV ইউএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, আইএস ও Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।